তুমি জানো Jennie শুধু একজন K-pop তারকা না, ও একদম আলাদা, একজন ট্রেন্ড সেটার, একজন আইকন আর এক বিশাল প্রেমের উৎস। BLACKPINK-এর Jennie'র কথা বলছি, যার প্রতি সবাই অসীম ভালোবাসা রাখে। আজ তোমার জন্য আছে Jennie'র 10টা মজার ও অজানা তথ্য, যা হয়তো তোমার জানা নেই, কিন্তু জানলে তার প্রতি তোমার ভালোবাসা হুট করেই বাড়বে। চলো আর কথা না বাড়াই শুরু করি এই মজার যাত্রা। ফ্যাক্ট 1, Jennie K-pop-এ আসেননি, বরং K-pop নিজে খুঁজে নিয়েছিল Jennie'কে। নিউজিল্যান্ডের শান্ত এক শহরে স্কুলের গণ্ডিতে দিন কাটছিল ছোট্ট Jennie'র। মা চেয়েছিল মেয়ে যেন বড় হয়ে আমেরিকায় যায়, ডাক্তার বা আইনজীবী হয়, হয়ে ওঠে এক সফল মানুষ। কিন্তু Jennie'র মনে বাজছিল অন্য এক সুর। একদিন সাহস করে এসে বলেই ফেললো মাকে, না মা, আমি গান গাইবো, আমি স্টেজে উঠবো, আমি নিজের স্বপ্ন খুঁজবো। সেই এক ছোট্ট না বলাটাই বদলে দিয়েছিল ওর জীবন। Jennie কোনো পরিকল্পনা করে K-pop জগতে আসেননি, বরং সেই জগৎটা একদিন ও দুয়ারে এসে দাঁড়িয়েছিল। ফ্যাক্ট 2, Jennie প্রথমে র্যাপার হতে চাননি, ওর স্বপ্ন ছিল একজন ভোকালিস্ট হওয়ার। ওয়াইজিতে ট্রেনিং থাকা অবস্থায় Jennie প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ভোকাল অনুশীলন করতেন। ওর চোখে তখন একটাই স্বপ্ন, স্টেজে দাঁড়িয়ে গানের তালে দর্শকদের মন ছুঁয়ে যাওয়ার। র্যাপ নয়, হতে চেয়েছিলেন একজন শক্তিশালী গায়িকা। কিন্তু একদিন যখন ওয়াইজির এক কোচ শুনলেন Jennie'র ভয়েসে থাকা অসাধারণ ফ্লো আর স্পষ্ট উচ্চারণ, তখনই সিদ্ধান্তটা বদলে গেল। এ মেয়ে শুধু গাইতে পারে না, র্যাপও ছুঁড়ে মারতে পারে। সেদিনই ঠিক হলো লিসার পাশাপাশি Jennie হবেন BLACKPINK-এর মেন র্যাপার ও ভোকালিস্ট। ভোকাল দিয়ে শুরু হলেও শেষমেশ Jennie হয়ে উঠলেন K-pop ইতিহাসের অন্যতম আইকনিক র্যাপার। ফ্যাক্ট 3, Jennie'কে ডাকা হয় Human Chanel. Jennie আর শ্যানেল একে অপরের পরিপূরক। ক্লাস, এলিগ্রেটস আর স্টাইলে এক জীবন্ত প্রতিমূর্তি। শ্যানেল নিজেও সেটা মেনে নিয়েছে। তাদের গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে Jennie'কে নিয়ে তারা গর্ববোধ করে। আর BLINK-রা ওরা Jennie'কে ডাকে এক বিশেষ নাম দিয়ে, Human Chanel. কারণ Jennie শুধু স্টাইল আর ফ্যাশনে নয়, নিজের পার্সোনালিটির মাধ্যমেও শ্যানেলের আদর্শকে জীবন্ত করে তোলে। ফ্যাক্ট 4, Jennie'র পোষা কুকুরের নাম জানো? Jennie'র সবচেয়ে প্রিয় সঙ্গী Kuma, একটা ছোট্ট ফুসফুসে পোমেরিয়ান কুকুর ছানা। Jennie প্রায় কুমার মিষ্টি মিষ্টি ছবি আর ভিডিও ফ্যানদের সঙ্গে শেয়ার করে। আর BLINK-রা বলে Kuma is the best luckiest dog ever, কারণ Kuma পেয়েছে Jennie'র অগাধ ভালোবাসা আর যত্ন, এবং সেই ভালোবাসা প্রতিটা মুহূর্তে তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। Kuma শুধু পোষা প্রাণী নয়, Jennie'র জীবনের একটা ছোট্ট খুশির ঠিকানা। ফ্যাক্ট 5, Jennie হলেন BLACKPINK-এর প্রথম সদস্য। 2010 সালে যখন Jennie YG এ ট্রেনিং হিসেবে প্রথম পদার্পণ করলেন, তখন থেকে ওর স্বপ্ন ছিল একদিন একদম বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার। আর সেই স্বপ্নের পথে Jennie ছিলেন BLACKPINK-এর প্রথম কনফার্ম মেম্বার। তাই বলা যায় Jennie থেকে শুরু হলো BLACKPINK-এর যাত্রা, একটি যাত্রা যা বদলে দিয়েছে K-pop জগৎকে। তার কঠোর পরিশ্রম, ট্যালেন্ট আর মনোবলে শুরু হয়েছিল BLACKPINK-এর এক নতুন অধ্যায়, যা আজ কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে।
ফ্যাক্ট 6, Jennie রান্নায় একদম পারফেক্ট কুক। BLACKPINK-এর কুকিং গেমে Jennie বারবার প্রমাণ করেছে সে রান্নাতেও যেন অসাধারণ পারদর্শী। পাস্তা হোক বা কোরিয়ান খাবার, Jennie সবসময় রান্নায় ঢেলে দেয় নিজের ভালোবাসা আর যত্ন। তার হাতের স্পর্শে প্রতিটি ডিশ হয়ে ওঠে এক টুকরো স্বর্গ। Jennie রান্নাকে শুধু একটা কাজ নয়, বরং একরকম আর্ট হিসেবে দেখে। তার জন্য রান্না মানে হলো ভালোবাসা ও সৃজনশীলতার এক অনন্য মিশ্রণ। যদিও সে একজন বিশাল সেলিব্রিটি, তার রান্নার প্রতি আন্তরিকতা আর যত্ন ঠিক সেই সাধারণ মানুষের মতোই নিখুঁত। ফ্যাক্ট 7, Jennie স্লো গানে বাজিমাত করেছিল। Jennie ছিলেন BLACKPINK-এর প্রথম সদস্য যিনি একক গান স্লো রিলিজ করেন। এই গানের মাধ্যমে ও একদম আলাদা এক পরিচয় তৈরি করেন, যা K-pop ইতিহাসে রয়ে গেল স্মরণীয় এক মাইল ফলক। স্লো শুধু একটা গান ছিল না, এটা ছিল আত্মবিশ্বাস আর স্বাধীনতার প্রতীক, যা সমগ্র তৎকালীন K-pop জগৎকে দারুণভাবে আকৃষ্ট করেছিল। আর সেই কারণে স্লো হয়ে উঠেছিল সেই সময়ের সবচেয়ে বড় ফিমেল স্লো হিট, যা Jennieকে সারা বিশ্বের সামনে একক তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। ফ্যাক্ট 8, শাই গার্ল থেকে বিশ্বজুড়ে সুপারস্টার। ছোটবেলায় Jennie ছিলেন একদম লাজুক মেয়ে, বন্ধুদের সামনে কথা বলতেও অনেক ভয় পেত। কিন্তু আজ সে লাজুক Jennie হয়ে উঠেছে স্টেজের এক দুর্দান্ত সুপারস্টার, যিনি লাখো মানুষের হৃদয় জয় করে, তাদের চোখে চোখ রেখে সবাইকে তাক লাগিয়ে দেয়। তার এই অসাধারণ পরিবর্তন আমাদের শেখায় সাহস আর পরিশ্রমের কাছে কোনো বাধাই স্থায়ী নয়। তাই তো বলাই যায়, একটা ছোট্ট স্বপ্ন থেকে শুরু হয় বড় পরিবর্তনের গল্প। ফ্যাক্ট 9, Jennie'র ভাষার জাদু। নিউজিল্যান্ডে পড়াশোনার কারণে Jennie'র ইংরেজি একদম পারফেক্ট, সে সঙ্গে তার মাতৃভাষা কোরিয়ান তো আছেই। জানলে অবাক হবে, আর কিছুটা জাপানিজও জানেন তিনি। এটা সত্যি দেখায় Jennie হলেন এক টুকরো গ্লোবাল আইকন, যিনি তিনটি ভাষার দক্ষতার সাথে নিজেকে প্রকাশ করতে পারেন, যা তার বিশ্বজুড়ে জনপ্রিয়তা আর বহুমুখী প্রতিভার পরিচায়ক। ফ্যাক্ট 10, ব্লিঙ্কদের জন্য তার ভালোবাসা অতুলনীয়। Jennie বারবার বলেছেন, আমার সবকিছু সম্ভব হয়েছে কারণ আমার পাশে ব্লিঙ্ক আছে। ব্লিঙ্কদের প্রতি তার ভালোবাসা শুধু কথায় নয়, তার চোখের ভাষায়, হাসির ভিতর, স্টেজে দাঁড়িয়ে হাত নেড়ে বলা ধন্যবাদে, প্রতিটি মুহূর্তেই ধরা পড়ে সেই কৃতজ্ঞতা, সেই অগাধ ভালোবাসা। ব্লিঙ্করা শুধু তার ফ্যান নয়, তারা Jennie'র জীবনের এক অমূল্য অংশ, যাদের ভালোবাসাতেই গড়ে উঠেছে তার আজকের রাজ্য। Jennie শুধু একজন K-pop idol না, সে এক অনুপ্রেরণা, আত্মবিশ্বাস আর সাহসের জীবন্ত প্রতীক। আজকের এই 10টি ছোট ছোট ফ্যাক্ট হয়তো তোমাকে Jennie'র আরও একটু কাছাকাছি এনে দিল। এখন তোমার পালা, কমেন্টে লিখে জানাও কোন ফ্যাক্টটি ছিল তোমার সবচেয়ে বেশি প্রিয়। আর যদি তুমি সত্যি Jennieকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে লাইক দাও, শেয়ার করো তোমার সেই ব্লিঙ্ক বন্ধুর সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো BlinkArmy Galaxyতে। না করলে ব্লিঙ্ক আর্মিতে একটা জায়গা খালি রয়ে যাবে যেটা শুধু তোমার জন্যই ছিল, আর Jennie'র চোখ খুঁজবে ঠিক সেই মুখটাকে।